আগামী কয়েক মাসের মধ্যে আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবকিছুকে বিচার বিবেচনা রেখে একটু ভিন্ন আঙ্গিকে আমরা এবার আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি। প্রথম দিন 1 সেপ্টেম্বর জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলন, আমাদের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের প্রতিকৃতিতে মাল্যদান। তার পরবর্তী সময়ে দোয়া মোনাজাত, দেশের মানুষের কল্যাণের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে, মোনাজাতের আয়োজন করা হয়েছে। 2 তারিখে মৎস্য অবমুক্ত বৃক্ষরোপণ কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প, খেলাধুলা
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং উপজেলা লেভেলের সকল অঙ্গ সহযোগী সংগঠন এবং পৌরসভা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের মধ্যে এক ক্রীড়ানন্দপূর্ণ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। সেখানে আমরা অংশগ্রহণ করেছি। আনন্দ উৎসব মুখর পরিস্থিতিতে আমরা কালকের দিনটি কাটিয়েছি। এরপরে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করেছি, ফ্রি মেডিকেল ক্যাম্প বাস্তবায়ন করেছি। আজকে আমাদের লালমোহন উপজেলা বিএনপি, লালমোহন পৌরসভা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে কেন্দ্র ঘোষিত কর্মসূচির আজকে শেষ দিন। আমরা বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। লালমোহন উপজেলা এবং লালমোহন পৌরসভা বিএনপির নেতৃত্বে আমাদের প্রাণপ্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের প্রাণ পুরুষ লালমোহন তজুমদ্দিন থেকে 6-6 বার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, সাবেক সকল মন্ত্রী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বিশ্বনন্দিত ফুটবল তারকা লালমোহন তজুমদ্দিনের 7 লক্ষ মানুষের নয়নের মণি আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদের নেতৃত্বে, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের দেশ ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থী মেজর হাফিজউদ্দিন আহমেদের জন্য আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি। এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে আমরা সমস্ত দেশবাসী লালমোহন তজুমদ্দিনের 7 লক্ষ মানুষকে এই বার্তা দিতে চাই, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে লালমোহন তজুমদ্দিনে আমাদের প্রান্তীয় নেতা বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে মাঠে কাজ করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো। আগামী নির্বাচনে ধানের শীষকে সারা বাংলাদেশে বিপুল ভোটে নির্বাচিত করার উদাত্ত আহ্বান।